আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যেই বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে খুবই আতঙ্কিত অবস্থায় রয়েছেন। আজকে অনেক আলোচনাই করব, যে আলোচনাগুলো এই মুহূর্তে প্রতিটি বিনিয়োগকারীর জানা প্রয়োজন। দেখুন, মার্কেট ইতিমধ্যে আমরা সকলেই অবগত রয়েছি, উনত্রিশ দশমিক তিপ্পান্ন ডিএসই এক সূচক মাইনাস হয়েছে, যেখানে তিনশো উনষাট কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। পজিটিভে থাকা শেয়ার সংখ্যা ছিল একশো তিনটি। দর হারানোর তালিকায় যে নেগেটিভে ছিল দুইশো বত্রিশটি। আটান্নটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। এটি ছিল মার্কেটের সার্বিক পরিস্থিতি গত কার্য দিবসের। আমরা কখনো আশাই করি না এইভাবে মার্কেট পতন হোক। আমরা যদি সেক্টরের দিকে তাকাই, টেক্সটাইল সেক্টর ছিল দর বাড়া, মার্কেটের লিড দেওয়ার সর্বোচ্চ অবস্থানে টেক্সটাইল সেক্টর, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ওয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর এবং পঞ্চম অবস্থানে ছিল ফোর্থ সেক্টর। এদিকে ষষ্ঠ অবস্থানে চলে গেছে জেনারেল ইন্স্যুরেন্স। আমরা যদি মানে মার্কেটের এই সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, তাহলে আসলে আপনাদের কাছে আপনাদেরকে বোঝানোর মতন কিছুই নেই, কারণ মার্কেট এমনই একটি অবস্থানে তৈরি হয়েছে, সেই অবস্থান থেকে আমাদেরকে আল্লাহ পাক কবে রেহাই দিবে, মুক্তি দিবে আমরা জানি না। তবে সবাই দোয়া করেন মার্কেট এখান থেকে ভালো কিছু যেন হয়, কারণ মার্কেট ভালো হলে সবাই কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর মার্কেটের এই যে একটি নেগেটিভ মুভমেন্ট শুরু হয়েছিল তেরোই এপ্রিল থেকে, এটি যেন মানে কোনো অবস্থাতে থামতেছে না। দেখুন, তেরো তারিখের যে নেগেটিভ সেটি অনেক কারেকশান হয়েছিল, তারপর পনেরো তারিখ আরও অনেক বেশি কারেকশান হয়, ষোলো তারিখ মোটামুটি আরও কারেকশান হয়, সতেরো তারিখ কিন্তু আমরা কিছুটা আশার আলো দেখেছিলাম, যেহেতু একটি হ্যামার ক্যান্ডেল হওয়ার পর মুভমেন্ট হবে কিনা সেটি কিন্তু আমরা তাকিয়ে থাকি, তো এটিও কিন্তু ধরে রাখতে পারে নাই। আবার বিশ তারিখ তার কন্টিনিউ তার পতন শুরু হয় এবং গত কার্য দিবসে আপনারা দেখতে পারলেন সেম গত যদি আমরা বিশ তারিখের ক্যান্ডেলটি দেখি এবং সেল প্রেশারের ক্যান্ডেলটি এবং একুশ তারিখের গত কার্য দিবসের যে সেল প্রেশারের ক্যান্ডেলটি, সেটি যেন আরও বড় হয়। তো এটি আসলে আমাদেরকে কি দিক নিয়ে মানে বার্তা দিচ্ছে? আমরা কি এখান থেকে একটি ভালো মার্কেট আশা করি না? তো এখান থেকে যদি বাই প্রেশারটি চলে আসে তখন কিন্তু এই চিত্রটি থাকবে না। তো আশা করি মার্কেট ভালো অবস্থানে নেওয়ার জন্য নিয়ন্ত্রণ সংস্থা বলেন, যত অথরিটি বলেন, সবাই যেন এগিয়ে এসে যারা ইনভেস্ট করে থাকে মার্কেটে, যারা মার্কেটকে সাপোর্ট দিয়ে থাকে, তাদেরকে যেন বাই প্রেশারে এনি আউট নেওয়ানোর চেষ্টা করে। যদি তারা তাদেরকে বাই প্রেশারে নিয়ে আসে, অটোমেটিকলি কিন্তু সাধারণ বিনিয়োগকারী আবারও এন্ট্রি দেওয়া শুরু করবে। এটি মূলত নিয়ন্ত্রণ সংস্থার উদ্যোগে এই যে যারা ইনভেস্ট করে মার্কেটকে সাপোর্ট দিয়ে থাকে তাদেরকে বাধ্য করতে হবে মার্কেটকে বাই ভলিউমে আনার জন্য। তো এটি ছিল মার্কেটের অবস্থান। আর মার্কেট অবশ্যই এখান থেকে ঘুরে যাওয়া প্রয়োজন, কারণ বিনিয়োগকারীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে হতে নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এখন ঘুরে যাওয়া খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, কারণ এখান থেকে ঘোরাটা প্রতিটি বিনিয়োগকারীর জন্য ভালো হবে এবং অথরিটির জন্য ভালো হবে, নিয়ন্ত্রণ সংস্থার জন্য ভালো হবে, সকল অথরিটির জন্যই কিন্তু ভালো হবে। এটি কিন্তু একটি দেশের মেরুদণ্ড এই পুঁজিবাজার। আর অর্থনৈতিক যদি অবশ্যই ভালো থেকে থাকে তাহলে পুঁজিবাজারকে ভালো রাখতেই হবে। এনি how any how আপনার বিদেশি বিনিয়োগ যদি আপনারা আশা করে থাকেন, অবশ্যই এই পুঁজিবাজারকে সর্বপ্রথম প্রায়োরিটি দিতে হবে, ভালো রাখতে হবে। এটাকে সবসময় অবশ্যই যত্ন, যেমন একটি চারা গাছকে যেভাবে যত্ন করতে হয়, এই পুঁজিবাজারটিকে অবশ্যই সেভাবে যত্ন করে রাখতে হবে, কারণ দেশের মেরুদণ্ড কিন্তু পুঁজিবাজার, দেশের মেরুদণ্ড কিন্তু পুঁজিবাজার। আপনাদেরকে অবশ্যই এটাকে ফলো রাখতে হবে, নজরদারিতে রাখতে হবে। এটি হলো আমাদের দাবি সাধারণ বিনিয়োগকারী হিসাবে। আর আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, জ্বলে উঠলো হঠাৎ করে এই স্টকটি। তো চলুন আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করি। আজকের আলোচনার জেড ক্যাটাগরির এক স্টক, এই স্টক অনেক কারেকশন হয়েছে। এখন এই স্টক কি ভালো করবে সেই বিষয়টি আপনাদেরকে বোঝাবো, আপনারা যদি ধৈর্য সহকারে বুঝতে পারেন, কারণ আপনাদের জানা প্রয়োজন, এই জানাটি খুবই প্রয়োজন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি ন্যাব ভালো রয়েছে, বারো টাকা আটত্রিশ পয়সা। স্টকটি গত কার্য দিবসে যে ক্লোজিংটি হয়েছে যে প্রাইসে, সেটি ছিল পাঁচ টাকা নব্বই পয়সা। তো স্টকটির দুই হাজার বিশ সালে এক পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, তারপর কিন্তু ডিভিডেন্ড ঘোষণা করতে পারে নাই। কারণ কি, সে স্টকটি প্রফিট করতে পারে না। প্রফিট না করতে পারলে তো ডিভিডেন্ড দিতে পারবে না। এটি হলো তার এই অবস্থানটি ছিল। এখন এই স্টকটির আমরা যদি জুন ক্লোজিং স্টকটি, টেক্সটাইল সেক্টরের এই স্টকটি জুন ক্লোজিং স্টক, এবং এই স্টকটির ফার্স্ট কোয়ার্টারে সাত পয়সা লস করেছিল, সেকেন্ড কোয়ার্টারে পাঁচ পয়সা লস করেছে, এবং থার্ড কোয়ার্টার আমরা রিসেন্টলি দেখতে পারবো, সেই থার্ড কোয়ার্টারে আশা করি ভালো কিছু হবে না। তারপরও অনেকে আশার আলো দেখায়, না হলে স্টকটি হঠাৎ করে এরকম অবস্থা কেন তৈরি হবে, এটি হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো এই স্টকটি যেহেতু অনেক কারেকশন হয়েছে, একটা সময় কিন্তু পঁচাশি আরও কারেকশন হতে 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 একটি সময় কিন্তু একটি মুভমেন্ট আসে। তো এটির এটির বিস্তারিত আরও তথ্য আপনাদের সাথে আলোচনা করব। চলুন একে একে আমরা সকল তথ্য দেখার চেষ্টা করি। আজকের আলোচনার ডেল্টা স্পিনিং মিল স্টকটির শেয়ার সংখ্যা রয়েছে ষোলো কোটি পঁয়ষট্টি লক্ষ, এবং এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে বারো কোটি, কিরে ভাই, বারো কোটি বত্রিশ লক্ষ পাবলিকের হাতে, এটা কি কোনো কথা হলো? তাহলে ডাইরেক্টরের হাতে কি রইলো, ইনস্টিটিউটের হাতে কি রইলো? এটা তো সব শেয়ার পাবলিকের হাতেই ধরাই দিয়ে গেল, পাবলিকই মরুক, এইরকমই তো মনে হচ্ছে যে মরলে কোম্পানির <laughs> কিছু হোক আর না হোক পাবলিক মরুক। তো এই স্টকটির অবস্থা যেমন এইরকম হয়ে হয়েছে। আবার গত মাসে দেখা যাচ্ছে institute zero point fifty five percent আবার পাবলিকের কাছে সেলও দিয়েছে। আসলে নিয়ন্ত্রণ সংস্থার এই যে এই মানে এগুলো ধরা প্রয়োজন, এগুলোকে ধরা প্রয়োজন, কারণ এইগুলো এইরকমভাবে কেন করবে? হ্যাঁ, তাদের অস্তিত্ব যেখানে তাদের হল হোল্ড থাকার কথা শেয়ার সংখ্যা নিয়ে এবং ডাইরেক্টর হোল্ড থাকার কথা থার্টি পার্সেন্ট, সেটিও নেই। তো এগুলারে আসলে কড়াভাবে ধরার দরকার, জরিমানা টরিমানা না, তাদেরকে অন্যভাবে ধরার দরকার। জরিমানা করলে সমাধান হয় না, এগুলোকে অন্য মানে বাই প্রেশার সৃষ্টি করার দরকার। এনি how তাদেরকে বাই প্রেশার পাবলিকের হাত থেকে শেয়ার সংখ্যা নিয়ে বাই করানোর প্রয়োজন, তাহলে তারা শাস্তি যোগ্য হবে। তো আজকের আলোচনা ডেল্টা স্পিনিং মিল এই স্টকটির আমি যেটি নিউজ দেখতে চাইছিলাম, নিউজে কোনো আসলে কোনো কিছুই পাই নাই, কারণ এমন কোনো নিউজ নাই আমি যা দেখতে পারলাম। তো এখন আপনাদেরকে দেখাবো ওই ডেল্টা স্পিনিং মিলের আরও গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন, এই স্টকটি আপনারা সকলেই জানেন যে গত কার্য দিবসে হল্টেড হয়েছে। দেখুন, এইরকম একটি অবস্থান থেকে হল্টেড হওয়া এটি নিশ্চয়ই যাদের স্টক নিয়ে খেলাধুলা করার ইচ্ছা তার মাধ্যমে কিছুটা হয়ে থাকতে পারে। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তিন টাকা নব্বই পয়সা সর্বনিম্ন প্রাইজে আসছিল, সর্বোচ্চ আট টাকা বিশ পয়সা পর্যন্ত প্রাইস হয়েছিল। এখন কথা হলো এই স্টকটির আমরা দেখতে পারলাম উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল। এত পুরনো কোম্পানি তারপরও ভালো করতে পারে না, তাদের ব্যর্থতা কি? দেখুন, এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমেরও কিন্তু লোন রয়েছে। এই স্টকটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে এই স্টকটির ওয়েবসাইট থেকে আপনারা অনেক তথ্য সংগ্রহ করতে পারেন এবং আপডেট নিউজগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন নোটিশ বোর্ড থেকে। আজকের আলোচনার যে স্টকটি ডেল্টা স্পিনিং মিল, তার আমরা যদি চার্টটি দেখি, যেখানে স্টকটি আমরা দেখেছি যে হঠাৎ করে একটি গত কার্য দিবসে ভালো ভলিউম হয় এবং হঠাৎ করে স্টকটি হল্টেড হয়। এটি কি কারো ধারা পরিচালিত এবং কেউ কি এই স্টকটিকে নিয়ে অনেক বড় আশার আলো দেখাচ্ছে, হয়তোবা কেউ কি এই স্টকটিকে নিয়ে যে প্রফিটে চলে আসতেছে, হয়তোবা ডিভিডেন্ড ঘোষণা করে ফেলবে, এরকম কি কোনো আশ্বাস কেউ দিয়েছে? যদি দিয়ে থাকে তাহলে এমন কোনো আশ্বাস আমি এখনো পর্যন্ত নিউজে পাইনি। তাদের ডিএসসির ওয়েবসাইট থেকে গিয়ে কিন্তু আমি সর্বপ্রথম নিউজটি ফলো করেছি। তাদের কোনো বোর্ড মিটিংয়ের ডেটও ইস্যু হয়নি এবং তাদের কোনো এইরকম নিউজ নেই। এটি থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন, জেনে বুঝে তারপর পরিকল্পনা করবেন। এরকম কিন্তু একটি বিশাল ভলিউম হয়েছিল এবং খেলাধুলা হয়েছিল কবে? এটি হলো তিরিশে জুন, তিরিশে জুন দুই হাজার পঁচিশে কিন্তু এরকম একটি বিশাল র্যালি হয়। তখন আমরা দেখতে পারি যে এরকম এরকম এই স্টক দা কোটিপতি হয়ে যাচ্ছেন, এই স্টক অনেক প্রাইজ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্রাইজে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখতে পেরেছিলাম। এবং এই তখন কিন্তু এই স্টকটি একেবারে আমরা যদি ফলো করি তাহলে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু স্টকটিকে এই পাবলিকের হাতে ধরানোর জন্য সব সর্বোচ্চ চেষ্টা করে যায়। তারপর থেকে কিন্তু স্টকটি আবার ভলিউম কমে যায় এবং কারেকশন হতে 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 আমরা দেখতে পারলাম কোথায় যে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ, ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ কিন্তু আবার দেখতে পারলাম স্টকটিকে কারেকশন হওয়ার পর কিছুটা মুভমেন্টে যায় সতেরো তারিখ, তারপর আঠারো বিশ তারিখ কিন্তু হালকা কিছু প্রাইজ হয়, কিন্তু তেমন প্রাইজ হয় নাই। তবে তার যে একটি প্রাইজ আপ ট্রেন্ড সেটি কিন্তু সামথিং ছিল। আর গত কার্য দিবসে আমরা দেখতে পারি হল্টেড অবস্থায়, আর সেটি কিন্তু খুব একটি বেশি যে প্রাইস সেই রকম না, মাত্র সামথিং কিছু পয়সা হলে কিন্তু হল্টেড হয়ে যায়। তো যাই হোক, হল্টেড তো হয়েছে। আর এই স্টকটিকে আপনারা কিন্তু অবশ্যই তথ্যগুলো যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবেন। আবার যেন ওই রকম প্রাইজে যেমন সাত টাকা আট টাকা প্রাইজে নিয়ে যেন আবার কোনো অবস্থাতে আপনারা আবার মানে ধরা যেন না খান, এক কথা হলো ধরা যেন না খান আর কি। অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং জেনে বুঝে সব কিছু করার প্ল্যানিং করবেন, যেন কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত না হন। কারণ এখন মার্কেটের খারাপ সময়, এই অবস্থায় আপনাদেরকে আপনারা যখন দিশাহারা হয়ে গেছেন তখন কিন্তু ওই যে আশার আলো দেখায় অনেকে যে ভুলভাল স্টকের তথ্য, ভুলভাল তথ্য দিয়ে আপনাদেরকে অনেক কিছুই করানোর চেষ্টা করে। তো এরকম যেন ফেসে না যান, কারণ এমনিই আপনারা ক্ষতিগ্রস্ত, আবারও যেন ক্ষতিগ্রস্ত না হন, সেই জন্য আমি বললাম যে এই স্টকটি তথ্যগুলো অবশ্যই যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে এবং মার্কেটের যে কোনো স্টক নিয়েও আলোচনা করতে পারি। মার্কেটের জন্য সবাই দোয়া করবেন, মার্কেট যেন এখান থেকে ঘুরে যায় ভাই, ঘুরে যেন যায়। প্রতিটি বিনিয়োগকারী হাহাকার অবস্থায় রয়েছে, মানে এত এমনভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে যে ক্ষতিগ্রস্ত কোনো শেষ নেই। তো আপনারা অবশ্যই যার যে জায়গা থেকে আপনারা দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেনশন মুক্ত থাকেন। টেনশন করলে কোনো লাভ হবে না ভাই। আল্লাহর কাছে দোয়া চান যেন আমাদেরকে প্রতি সহায় হন।